আমার একটু বলস না কেন তুই কেক কেমনে বানাস? বলমু কেন, দেইখা নেন। 3টা ডিম নিবেন রুম টেম্পারেচার, আর এরপরে 2 কাপ একদম ভরে ভরে চিনি দিয়ে দিবেন। ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিবেন। এই পর্যায়ে সুন্দর করে উইক্স করে নেবেন। যখনই দেখবেন ডিমের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, চিনি গলে গিয়েছে, ওই পর্যায়ে লিকুইডের ভিতরে রান্নার তেল, পছন্দের মনের ফ্লেভার আর দুধ দিয়ে দিবেন। উইক্স করে নেব। আর সুন্দর করে উইক্স করার পরে আমরা শুকনো উপকরণ ঢেলে দেবো। সরি, ঢেলে দেবো না, আমি চেলে নেব। দেখুন শুকনো উপকরণ আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে চেলে নিচ্ছি। আর এরপরে দেখুন 1 কাপ দুধ দেখাচ্ছি। যখন টাইট মনে হবে হাতের কাছে তখনই ব্যবহার করব। শুকনো উপকরণ দিচ্ছি, সুন্দর করে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। দুধ যা লেগেছে তাই দিয়েছি। ওই কতখানি দুধ দিছস বলবো কেন, দেখতেছেন না, দেখতে থাকেন। টিনটাকে সুন্দর করে আটা দিয়ে ডাস্ট করে দিবেন, বাকি আটা ঝেড়ে ফেলে দিয়ে এরকম করে টিনে নিয়ে দিবেন। আর এরপরে ঘন্টা খানিকের মতন চুলায় বসিয়ে দিবেন, একদম সুন্দর করে হয়ে যাবে এইরকম পারফেক্ট কেক। আর আপনি তো খাইছেনই, এত বলার কি আছে, দেখা সাথে থাকেন। আরে আমি এই পিসটাই খাবো, তাহলে শান্তি পাবো।